গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Moumita vlog. তো দেখো এখন রাত্রে এগারোটা বাজছে আর এখনই মা সবজি টবজি কাটা তোড়জোড়। কেন বলো তো? কারণ আগামীকালকে আমি পুচুকে নিয়ে তার নিজের বাড়িতে চলে যাব। বেশ তিন মাস হয়ে গেল, তো এবার আমাদের যাওয়ার দিন ঠিক হয়ে গেছে। তো বাবা সব বাজার টাজার সম্ভব করে রাখলো।
কতটা করে নিয়ে
আর এদিকে দেখো এটা হচ্ছে পরের দিন সকালকার ভিডিও। তো এখন সবাই মানে দিদি চলে এসেছে, আমার মাসির মেয়ে। আমার সাধের ভিডিও যারা দেখেছো তারা এই দিদিকে দেখেছো। সাধের দিনও এই দিদিও রান্না করেছিল দাদুর সাথে সাথে। আর আমার মা এখন মুড়ি খেয়ে নিচ্ছে, আর কাকিমা ওদিকে পুচুকে নিয়ে বসে আছে। সবার মন আজকে মানে ভারাক্রান্ত ভারাক্রান্ত। আর মেয়ে দেখো গিয়ে ওর মাসিমণিকে সাহায্য করছে। ও এইমাত্র স্কুল থেকে আসলো, যদিও বলেছিল স্কুল যাবে না। আর আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়ি হাজির। এই যে দেখো ব্যাগ ট্যাগ মোটামুটি সবই প্যাক করে নিয়েছি, আর কিছু কিছু জিনিস রয়েছে ওগুলো কিছুক্ষণ পরে করে নেবো। এই যে তিন তিন মাস ধরে আছে এ বাড়িতে, এত জিনিসপত্র আছে। আমরা যেহেতু তিনজন, আবার ওর বাবারও কিছু জিনিসপত্র আছে, তো প্রচুর ব্যাগ হয়েছিল। আর মেয়ের স্কুল ব্যাগ দুটো হয়েছে, তবুও ওর সব ব্যাগ মানে বইপত্র আটেনি। আর এদিকে দেখো তানু আর সোনু কান্না।
আর বাড়ি
চান করবে না, বাড়ি যাবে না, জল পড়ছে, আয় বাড়ি চান করবি, বাড়ি চ। দিদি রান্না বান্না প্রায় হয়ে এসছে। আর এদিকে দেখো আমার বরমশাই এইমাত্র মিষ্টিগুলো দিয়ে গেল। আমাদের গ্রামে যেহেতু বাড়ি, আর গ্রামের দোকান থেকে মিষ্টি নেওয়া হচ্ছে, তো ওই জন্য ও স্নান করার আগে মিষ্টিটা দিয়ে চলে গেল। ওর আসতে একটু দেরি হবে। দাদু কিন্তু মিষ্টির সাইজগুলো বেশ ভালোই করেছে, তাই না বলো? আর মা এদিকে খেতে দেওয়ার জন্য হাতা টাতা এসব পারছে, দেখছো কত কষ্ট করে পারতে হচ্ছে। আর ওদিকে দেখো আমার দিদির ছেলে, আমার বোনপো হচ্ছে ও, আর বর্ষার ভাই, আমারও ভাই, তো ওরা দুজনে খাচ্ছে। আর বর্ষার সাথে আমি মানে আমার এই টাইমটা মনে হচ্ছে যেন চোখে জলই চলে আসবে। আজ তিন মাস ধরে একসাথে দুজনে আছি, সবসময়ই একসাথে থাকি, খালি ঘুমানোর টাইমটুকুনি ছাড়া চব্বিশ ঘন্টা। তো এই জন্য। আর এই তানু আর সোনুর জন্য খুব মন খারাপ করবে, ওরাও খুব মানে সবসময় আমার মেয়ের বাবা মানে আমার বাবার বাড়ির সকলে মেয়েকে মিষ্টু বলে, তো ওদের তো মিষ্টু বার হয় না, ওরা মৃত্যু মৃত্যু বলে। আর এদিকে দেখো আমার ননদ আর ননদের মেয়ে চলে এসছে। আর আমার শাশুড়ি মা আসবে, আমার মাসি শাশুড়ি আসার কথা ছিল, ঠাকুর জামাই আসার কথা ছিল, কিন্তু তা ওরা আসতে পারেনি। আরে দিদি এসে দেখো ভাইঝির গয়না বার করছে। এটা আমার শ্বশুরবাড়ির তরফ থেকে আমার মেয়েকে দেওয়া হচ্ছে। শ্বশুরবাড়ি বলতে কি, ওর বাবা একটাই তো ছেলে, তো মিলেমিশে দিচ্ছে।
আমরা তো একই জায়গায়, তোমরা জানো, আলাদা তো না। তো ও মেয়ের বাবার বাড়ির তরফ থেকে দেওয়া হচ্ছে এই মালাটা মেয়েকে। কেমন লাগছে তোমরা জানিও মালাটা। আর যদি তোমরা ভালোভাবে দেখতে চাও তাহলে কমেন্টে কমেন্ট করো, আমি দেখাবো ভালো করে। তখন তো ভালোভাবে দেখানো হয়নি। তো ওই যে আমার রাজকন্যা পরে নিল মালা। আর এই মালাটা আমার জন্য, মহারানী আমি আমার বরের, তো আমার জন্য একটা আমার বর বানিয়েছে, তোমরা জানো যারা আগে ভিডিও দেখেছো। আর আমার বড় মেয়ের জন্য একটা বানিয়েছে ওই পুঁতির চকারগুলো। আর এই যে ছেলের ঠাম্মি চলে এসছে, মানে ওই বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে, তো আমাদের তিনজনকেই যেন বরণ করে নিয়ে যাওয়া হচ্ছে। তোমরা জানো এই মালাটা আমার বর আমাকে দিয়েছে, আর মেয়েকেও এরকমই একটা চকার দিয়েছে, তো মেয়ে ওটা পরে আসছে। আর আমাকেও বলছিল, এই যে মেয়ে হাজির হয়ে গেছে, মেয়ের নাম নিলাম আর আর আমাকেও বলছিল তো তোমাকেও পরে যেতে হবে, তো আমার লজ্জা করছিলো, আমি কিন্তু পরে যেতে পারিনি। আর মা এইমাত্র আসলো, আর ওর বাবা এখনও আসেনি। আর ওরা দুই বাপ আর মেয়ে দুজনে মিলে, মানে বাবা সাহায্য করেছে ফুল টুল এনে দিয়ে, আর আমার মেয়ে সমস্ত ডেকোরেশন করেছে, বাড়ি সাজিয়েছে, আমরা যাব তাই। আর এদিকে দেখো খাওয়া দাওয়া চলছে, প্লেট টেলেট দেওয়া হচ্ছে। তো এই তো এইভাবেই চলছে যাওয়ার আয়োজন তোড়জোড়। আর মা ওদিকে কিন্তু সারাটা দিনই কান্না করছিল সকাল থেকেই। জানো তো মা মাকে দেখে আমার ভীষণ কষ্ট লাগছিল, কিন্তু আসতে তো হবেই। হয়তো পাঁচ মাসে আসতাম, কিন্তু পিকু ওই বাড়ি থাকলে পড়াশোনা সেরকম করে না, আবার প্রচণ্ড। তো এই যে এখন মা এখন মা মিষ্টি তুলে দিচ্ছে বালতিতে করে, কারণ ঢপে করে তো অতটা ভাই নিয়ে যেতে পারবে না একসাথে। তো ভাই যাবে, আর ভাইয়ের সাথে কিন্তু আমার মেয়ে আর আমার ননদের মেয়েও যাবে, জানো তো, ওরাও গেছিলো, ওদেরও ইচ্ছা করছিলো। তো ঠিক আছে যা, চলো তোমাদেরকেও দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে আজকে। এই যে পটল চিংড়ি দেখতে পাচ্ছ, পটল চিংড়ি, আলু ভাজা, মুগের ডাল হয়েছিলো, আর এই যে চিকেন, আর সাথে আমরা চাটনি আর দই মিষ্টি ছিল। চাটনিটা দেখতে খুব লোভনীয় হয়েছিল, কিন্তু আমি খেতে পারিনি। আর এই যে সবশেষে আমার দুই জননী খেতে বসেছে, আমার মেয়ে আর আমার ননদের মেয়ে। আমার শাশুড়ি মা ননদের প্রায় খাওয়া হয়ে গেছে, ওদের একটু লেট হয়ে গেল কেন বলতো, কারণ ওরা মিষ্টি দিতে গিয়েছিলো ওই জন্য। আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার বরেরও হয়ে গেছে। তো এই হচ্ছে সেই মুহূর্ত, সবাইকে কাঁদিয়ে দিয়ে চলে যাওয়ার পালা। এই বাড়িতে সবাই কাঁদবে আর ওই বাড়িতে সবাই হাসবে আজকে। আমার মা তো ভীষণই কান্না করছিলো। আর এই যে ভাই, ভাইয়েরও মন ভালো নয়, ভাইও ভীষণ ভালোবাসে পুচুকে। পুচুকে পুচুর জন্য, পুচুর থেকেও পিকুর জন্য সবাই বেশি কাঁদে, কারণ পিকুকে সবাই ভীষণ ভালোবাসে। পিকু হচ্ছে বাড়ির প্রথম সন্তান। আর এই যে মা লালতানা পাতা আনতে গেছিলো, নিয়ে চলে এসছে। হ্যাঁ বলছি কেঁদো না কেঁদো না, তাও শুনছে না।
মানে কথা বলতে গিয়ে আমার এখন কষ্ট হচ্ছে। তো সকলের আশীর্বাদ টাশীর্বাদ নিয়ে এখন চলে যায় ওই বাড়ি পুচকুকে নিয়ে। জানি না কি হবে, এই তিন মাস তো এই বাড়িতে ছিলাম, আমাকে তো কিচ্ছু করতে হয়নি, কিচ্ছু না, না মা করতে দিয়েছে কিচ্ছু, না ভাইয়ের বউ করতে দিয়েছে। তো ভয় ভয়ও লাগছিলো যে ঠিকঠাকভাবে পারবো কি না। শুধুমাত্র পুচকুকেই দেখাশোনা করেছি। হ্যাঁ, তো এখন থেকে আমাকে পুচু সঙ্গে সঙ্গে পিকু, তার সাথে সাথে সংসারেরও কিছুটা দায়িত্ব নিতে হবে। শ্বশুর বাড়িতে গেলে তো আর এমনি বসে থাকা যায় না, জানোই। তো মাকে আমি বারবার করে বলছি যে কেঁদো না কেঁদো না। হ্যাঁ, যখন চলে যাচ্ছি তখন অনেক অনেক লোক জড়ো হয়েছিল পাড়ার, পাড়ার সব কাকিমারা সবাই এসেছিলো জানো তো। কিন্তু যেতে তো হবে, এটাই মেয়েদের জীবন। মেয়েরা শ্বশুরবাড়ির জন্যই জন্মায়। বাবার দেখছো মা কীরকম কান্না করছে। বাবার বাড়িতে থাকলেও বেশি দিন থাকতে পারে না, বা থাকাটা ঠিকও নয়। তো যাই হোক, পুচকুর দৌলতে এই আমি পিকু পিকু হওয়ার পরে এই প্রথম এতদিন থাকলাম, নাহলে হয়তো দুদিন কি তিন দিন থেকেছি। এত টানা দীর্ঘ তিন মাস কোনো দিন থাকেনি। হুম, ওটাই ঠিক। তো চলো, দেখো কত কত ঠাকুমা কাকিমা সবাই জড়ো হয়েছে, দেখছো? সবাইকে কাঁদিয়ে দিয়ে চলে যাচ্ছি আজকে। আর এত এত ব্যাগ হয়েছে কি বলবো, টুকটুকিতে বসার জায়গা হচ্ছে না। তোমরা হয়তো ভাববে টুকটুকিতে কেন যাচ্ছি, কারণ আমার শ্বশুরবাড়ি আর আমার বাবার বাড়ি একই গ্রামে, এপাড়া আর ওপাড়া, তো ওই জন্য টোটোতেই যাচ্ছি। কারণ শুধু শুধু গাড়ি করা হবে, যদি গাড়ি করা হয় তো লোক দেখানো, তাছাড়া আর কিছুই না। আর সেটা আমি একদমই চাই না, লোক দেখানোর ব্যাপারটা। তো ওই জন্য আমি বললাম টুকটুকিও হয়তো করতে বারণ করতাম, হেঁটেই চলে যেতাম একটুখানি, কিন্তু এত ব্যাগ ট্যাগ হয়ে গেছিলো না, ওই জন্য টুকটুকিটা করা। তো এই যে এবার যাচ্ছি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, যেটা আমার নিজের ঘর, নিজের বাড়ি, নিজের হাতে তৈরি করা সমস্ত কিছু, সেখানকার প্রতি আমার বিশাল টান। বাবার বাড়িকেও আমি ভালোবাসি, কিন্তু সত্যি কথা বলতে শ্বশুরবাড়ির আমার প্রাণ। আমি ছোটো বয়সে বিয়ে করেছি, আমাদের লাভ ম্যারেজ ছিল। তো তখন বাড়ি ঘর সেরকম কিছুই ছিল না, তোমাদের দাদাভাইও তখন বেকার ছিল, তো নিজের হাতে সবটুকুনি করা, ওই জন্য আমার শ্বশুরবাড়ির প্রতিও মানে প্রচণ্ড টান। বাবার বাড়িকে নিশ্চয়ই ভালোবাসি, কিন্তু আমি নিজের বাড়ি বলে আমি শ্বশুরবাড়িকেই মনে করি।
আমি যেন ওখান মানে ওটা আমার জীবনের মানে আমি প্রাণও দিয়ে দিতে পারি আমার সংসারের জন্য, এরকম আমি এতটাই ভালোবাসি নিজের সংসারকে। আজ যেন আমার মেয়ের জন্য আমার সব ইচ্ছাই পূরণ হলো। আমি কোনোদিন ভাবিনি আমার এইভাবে গৃহপ্রবেশ হবে বন্ধুরা, কারণ লাভ ম্যারেজ হয়েছিল তখনও কিছু হয়নি সেরকম, বরণ টরণ কি জানি না।
হুম, দেখো গো মিনু কি সুন্দর সাজিয়েছি।
জীবনে প্রথমবার আমাকে বরণ করে তোলা হচ্ছে আমার মেয়ে, ছোটো মেয়ে আর বড় মেয়ের জন্য। কারণ ছোটো মেয়ের দৌলতে হচ্ছে বরণটা, আর যার কারণে হচ্ছে বা যে করাচ্ছে সেটা হচ্ছে আমার বড় মেয়ে।
এইখান থেকে দেখলে হয়,
ও ওর বাবাকে দিয়ে আগের দিন রাতে গাঁদা ফুল, গোলাপ ফুল, বেলুন সব আনিয়েছে।
সামনে থেকে সরো।
তো সাজানোটা কেমন হয়েছে বা কী সেটা বড় কথা না, কিন্তু ওর যে এত ইচ্ছা, বুনুকে যে এত ভালোবাসে, এটাই অনেক আমার কাছে। আমি আমার দুই মেয়েকে পেয়ে আমি ভাবছি আমার পৃভা কতটা লাকি যে ওর এত ভালো একটা দিদিভাই আছে।
গোলাপ দিয়েছে, গোলাপ সুইদামো।
কারণ আমার বড় মেয়ের বেলায় তো এসব কিছুই হয়নি। তো এই যে গুটি গুটি পায়ে দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের সিংহাসন তো নেই আমাদের, তো আলমারির সামনে করব, খুব শিগগিরই করব সিংহাসন। আর এই যে বাবার বাবার আশীর্বাদ নিয়ে নিলাম। আমি বাবাকে খুব এ করি, মানে কি বলবো, খুব বিশ্বাস আমার বাবার প্রতি। বাবা যা করবে ভালোর জন্যই করবে, বাবা মহাদেব যেন আমার মেয়ের ওপর, আমার মেয়ে বলতে কি দুই মেয়ের ওপরেই যেন আশীর্বাদের
এসে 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 এই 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 এই
ঠাম্মার আন্ডারে চলে এলো।
হাত সারাক্ষণ রাখে। আর এই যে এখন থেকে ওর ঠাম্মি তুলে নিল, আর মেয়ে বলছে এখন থেকে ঠাম্মির দায়িত্ব।
বাপরে বাপরে বাপরে, বাবারে বাবারে
আমার আন্ডারে চলে এলো আজ।
তো এরপরে আমি চলে যাচ্ছি, দেখো আমি
বাপরে, এই কই গো কই গো কই গো, ওরে বাবারে, দেখো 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 দেখো,
আমি তো চিনতে পারছি নি ঘর। হ্যাঁ,
ঠাম্মা ঘরে নিয়ে এসো বুনুকে আগে।
যাও ঘরে নিয়ে যাও।
চলো চলো মা চলো,
ফ্যানটা চালাও।
আমি তো ঘর চিনতেই পারছিস নি, বুনু আগে ঢুকুক।
ঘরে চলে এসো। এই দেখো, এই দেখো, এই ছু তাকাও,
ঘর তো চিনতে পারছি, কি বড় লাগছে, কি দারুণ লাগছে।
তোমার জন্য এই দুটো।
এই ছু তাকাও, ওরে বাপরে বাপরে বাপরে,
Thank you.
Welcome.
কই গো সোনাটা,
একটা বুনুর কিন্তু।
বুনুকে দিতে হয়।
কোনো চিন্তা হচ্ছে না নাকি?
দেখো দেখো তোমাদের ঘর দেখো,
সত্যি আসলে গো বাবু?
কই দেখি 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 দেখি, হ্যাঁ, ইরে
এই বাবাটা কি বড় লাগছে না?
মা টাকা এ নাও।
বাবা এ বাবা এ বাবা রে, কই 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 কই।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে।